ঘুমের ওষুধ খাইয়ে স্বামীকে পরকীয়া প্রেমিকের হাতে তুলে দিলেন স্ত্রী। ওরে ভাই!
ক্ষতি করব, মামলা উড়াইতে কও, নাইলে আমি ওর ক্ষতি করব। এমনকি ও মামলা উড়াই দিব, ওর ক্ষতি করা লাগবে না। বা না, ও মামলা উড়াইব না। পরে আমি আজকে ঘুমের ওষুধ দিয়া যাইব, হ্যাঁ খাওয়াবি, নয়তো তোর মাইয়া দুইটা মাইয়া দেবে। পরে আমি হ্যাঁ এই কথায় ঘুমের ওষুধ খাওয়াইছি, পরে ও আয়া নিয়ে গেছে।
কে কে দিছে?
মামুনি আর ও দুইটা পোলা আমি চিনি না। দিয়ে আসি, নিতে পারি না, আমি নিয়ে ধরে নিচ্ছি। তখন ও এই ঘুমের অবস্থায় ছিল, ঘুমে আছে। তখন কয়টা বাজে? তার সাথে আমার পরকীয়া সম্পর্ক ছিল, পরে ঘুমের ওষুধ দিয়ে গেছে, হ্যাঁ খাওয়াইছি, পরে অজ্ঞান অবস্থায় নিয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনারা তো এই মেয়েটির কথা, মহিলাটির কথা শুনছেন। ঘুমের ওষুধ নিজেই ভাতের সঙ্গে, ঘুমের ওষুধ ভাতের সঙ্গে নিজের স্বামীকে খাওয়াইছেন, পর প্রেমিক মামুনের হাতে তুলে দিয়েছেন। মামুন কি করেছে? তার স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ আলী, তাকে পুকুরের মধ্যে। হ্যাঁ প্রিয় দর্শক, শরীয়তপুরের ঘটনা। পুরো ঘটনা যদি আপনাদের সংক্ষিপ্তভাবে বলি, মোহাম্মদ আলীর সঙ্গে এই মুন্নির 9 বছর আগে বিয়ে হয়েছে। তাদের সংসারে তিনটি ছেলেও রয়েছে, তাদের সংসারে তিনটি সন্তানও রয়েছে। কিন্তু বেশ কয়েকদিন আগে এই মুন্নি পরকীয়া প্রেমিক মামুনের সঙ্গে চলে গিয়েছে, কিন্তু মোহাম্মদ আলী আবারও মেয়ে এই সন্তানদের দিকে তাকিয়ে নিয়ে এসেছে। এটাই তার ভুল হয়েছে যে চলে গিয়েছে, তাকে যেন দ্বিতীয়বার আপনারা এই ধরনের কাজ কেউ করবেন না, যে আপনার সাথে থাকতে চায় না, দিয়ে দেন। একটা বিষয় আছে যে দিয়ে দেওয়ার, তা না হলে আপনাদের সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, তারপর মোহাম্মদ আলী সন্তানদের মুখের দিকে তাকিয়ে মুন্নিকে আবার সংসার করে, কিন্তু মুন্নির মন তো ওইখানে মামুনের কাছে। মামুনি তারপর বলে যে তুমি আমার কাছে আসতে হলে তো একে তো সরাতে হবে, তোমাকে একটি কাজ দিই, তুমি এই যে ঘুমের ওষুধ এগুলা ওকে খাওয়াই দাও, তার বাকি কাজ আমি করব। হ্যাঁ প্রিয় দর্শক, গত শুক্রবারের ঘটনা। স্ত্রী একবারে মুন্নি প্রেমিকের কথা মতো ভাতের সাথে মিক্স করে খাওয়াই দিয়েছে। এদিকে মোহাম্মদ আলী তো ঘুম, ঘুমের মধ্যে তারপর কয়েকজন লোক বাড়িতে আসে, ওই মামুনের বন্ধু বান্ধব মানে সহযোগী যারা, তারা নিয়ে যায় পুকুরের মধ্যে দিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে এই মোহাম্মদ আলীকে। বিষয়টা বুঝতে পারছেন। তারপর কয় 2 দিন পর খোঁজাখুঁজি পর তাকে পাওয়া যায় এখানে। তারপর পুলিশ যখন ওই যে হসপিটাল নিয়ে যায়, ময়নাতদন্ত হয়, তারপর বেরিয়ে আসে। সেই আগে ঘরের মধ্যে বসে স্ত্রী আগে কাজ করে ফেলেছে। তারপর সব কিছু স্বীকার করে। প্রথমত আপনারা শুনতে পেয়েছেন মুন্নির মুখের কথা।
কি রে ভাই, কি জমানা চলে আসলো। আমার এখন তুমি এখন প্রেমিকের সাথে গড়ো থাকো, সংসার করো, এখন জেলের মধ্যে থাকো, সারা জীবন ওইখানে কাটাতে হবে। আমি এখানে বলবো শুধু মুন্নির নয়, যে আরেকজন আছে প্রেমিক মামুন, তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনে আওতায় আনা দরকার। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। শরীয়তপুরের ঘটনা, ঘুমের মধ্যে স্বামীকে ঘুমের ওষুধ খাইয়ে পরকীয়া প্রেমিকের হাতে তুলে দিয়েছেন স্ত্রী। এটা আমি মনে হয় এই প্রথম এই বিষয়টা শুনলাম। আপনারা যারা, আপনাদেরকে আমি বলছি, আপনারা মনে করেন যে দেখতেছেন যে এই ধরনের ঘটনা আপনাদের স্ত্রী করতেছে, আপনারা রাখার মানে বুঝাবেন প্রথমে, বুঝাতে আমার মনে হয় না বুঝানোর মধ্যে কিছু আছে। যেভাবে ভালো হয় হ্যাঁ যাও যাও, না হলে আপনিও শেষ। দুঃখজনক ঘটনা যে শরীয়তপুরে <clears throat> যে ঘটনা ঘটেছে, আমি চাই না দ্বিতীয়বার আর কারোর সাথে এ ধরনের ঘটনা ঘটুক। মোহাম্মদ আলী তো শেষ, আপনারা যদি না, আপনাদের উপরে ছেড়ে দিলাম, কি বলেন আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এই মহিলাটা কেমন শাস্তি চাচ্ছেন আর তার প্রেমিকের কেমন শাস্তি চাচ্ছেন অবশ্যই বলে যাবেন। ধন্যবাদ সকলকে।